হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। প্রত্যেক দিনের মতো আজও নিয়ে এলাম কয়েকটি টিপস, যেগুলো দেখলে তোমরা সংসারের সমস্ত কাজ পরিপাটি করে গুছিয়ে রাখতে পারবে। চলো আজকের প্রথমে কি আছে দেখে নিই। আমরা প্রত্যেকটা মহিলা শাড়ি পরতে ভীষণ পছন্দ করি, তবে আমাদের প্রত্যেকের কাছে কিন্তু এক আলমারি শাড়ি থাকে, নানা রকমের শাড়ি। তবে কোথাও যাওয়ার হলে আমরা কিন্তু ম্যাচিং শাড়ি পরতে ভীষণ পছন্দ করি, ম্যাচিং ব্লাউজ, ম্যাচিং পেটিকোট। দেখা যায় পেটিকোটটা কোথায় রেখেছি খুঁজে পাই না, আর ব্লাউজটা কোথায় রেখেছি খুঁজে পাই না। তখন কিন্তু আমরা মাথা গরম করে পুরো আলমারি তোলপাড় করে খুঁজতে লাগি যে কোথায় গেল আমাদের ম্যাচিং পেটিকোট, ম্যাচিং ব্লাউজ। এইসব না করে যদি আমরা একটু গুছিয়ে রাখি তাহলে কিন্তু এত খোঁজাখুঁজি করতে হয় না, আর সময় নষ্টও হয় না। তো চলো দেখে নি কিভাবে গুছিয়ে রাখবো। একটা হ্যাঙ্গার নিয়েছি আর নিয়েছি শাড়ি। শাড়িটাকে প্রথমে একটু এইভাবে রেখে তারপরে আমাদের পেটিকোটটাকে মাঝখানে বসিয়ে দেব। দিয়ে যে এক্সট্রা শাড়িটা আছে লম্বা, ওটাকে এইভাবে ধরে উপর থেকে আমি যেমনভাবে হ্যাঙ্গারে জামা কাপড় রাখে সেইভাবেই কিন্তু আমি এইভাবে নামিয়ে দেব। তাহলে কিন্তু শাড়ি আর পেটিকোটটা একদম এক জায়গায় আছে। হ্যাঙ্গারটা নিলেই কিন্তু শাড়ি পেটিকোট দুটোই পেয়ে যাব। পেটিকোট আর শাড়ি তো রাখলাম, এরপর ব্লাউজটা আমরা কিভাবে রাখবো। এই ব্লাউজ নিয়েছি, ব্লাউজটা আমি হুকটা খুলে দিচ্ছি, দিয়ে হ্যাঙ্গারটাকে এর মধ্যে ঢুকিয়ে দেব। আর যেমন ভাবে ব্লাউজ পরি সেইভাবেই কিন্তু এভাবে পরিয়ে আবার হুকগুলোকে দিয়ে দেব। দেখবে বন্ধুরা, তোমরা একবার এইভাবে রেখে দেখবে জায়গাটাও কম লাগবে আর আমরা জিনিসপত্রটাকে গুছিয়ে রাখবো। একসঙ্গে তিনটে জিনিস গুছিয়ে রাখলে কিন্তু আমাদেরই সুবিধে, কারণ আমরা কিন্তু ব্লাউজ পেলে কিন্তু পেটিকোট পাই না, পেটিকোট পেলে কিন্তু শাড়ি পাই না। আমাদের অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়, কারণ আমাদের বাড়িতে অনেকগুলো মেম্বার থাকে, চার পাঁচ জনা জামা কাপড় হয়তো একটা আলমারিতে রেখেছি, তখন কিন্তু এদিক ওদিক সব ঘেটে তছনছ করে খুঁজতে হয় যে আমাদের ম্যাচিং ব্লাউজটা কোথায় গেল, ম্যাচিং পেটিকোটটা কোথায় গেল। অবশ্যই এইভাবে করে নিও, কত সহজেই কিন্তু আমরা হ্যাঙ্গারটা রেখে দেব আর তিনটে জিনিস একসাথে পেয়ে যাব। আমি আরো একবার দেখিয়ে দিচ্ছি। প্রথমে শাড়িটাকে নেবে, তারপর হ্যাঙ্গারের মধ্যে কিছুটা এইভাবে কিন্তু পরিয়ে দেবে, তারপর পেটিকোটটাকে মাঝখানে বসিয়ে অপর দিকে যে বড় শাড়ির এটা আছে ওটাকে এইভাবে হ্যাঙ্গারের মধ্যে রেখে, যেমন আমরা একটা হ্যাঙ্গারের মধ্যে শাড়ি রাখি সেইভাবে রাখবো। তারপর ব্লাউজটাকে ভালো করে পরিয়ে পিঠের বাঁধাটাও বেঁধে দেবো, তাহলে কিন্তু সুন্দর করে আমাদের ব্লাউজ, সায়া বা পেটিকোট বা শাড়ি তিনটেই কিন্তু গুছিয়ে রাখা যাবে। কত সহজেই কিন্তু একটা জায়গার মধ্যে তিনটে জিনিস রাখতে পারছি আর কত সহজেই কিন্তু হয়ে যাচ্ছে।
এই ভিডিওতে আমি অনেক রকম জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব এই জামা কাপড় গোছানো নিয়ে, শাড়ি গোছানো নিয়ে। তোমরা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, একটু হলেও কিন্তু তোমাদের কাজে আসবে। আর যখন দেখবে চার পাঁচজন মানুষ একটা আলমারিতে জামা কাপড় রাখা হয়, তখন কিন্তু অনেকটাই কষ্ট করে রাখতে হয়, তো সেই সমস্যা থেকেও রেহাই পাবে। তো দেখো আমার সবগুলো কিন্তু এইভাবে রেখে নিয়েছি। এরপর চলে এলাম আলমারিতে। আমরা প্রত্যেকেই কিভাবে আলমারিতে জামা কাপড় রাখি, এইভাবে হ্যাঙ্গারটাকে ধরে আমরা আলমারিতে এইভাবে হ্যাং করে রাখি। এটা করলে দেখা যায় আর বাকি মানে বাড়ির মেম্বারদের জামা কাপড় রাখতে পারছি না, জায়গা হয়ে উঠছে না, আমাদের শাড়িগুলোই কিন্তু পুরো আলমারি জুড়ে আছে। চলো শর্টকাটটা দেখিয়ে দিই। নিয়ে নেবে মেটালের চুড়ি, কোনো কাঁচের চুড়ি নেবে না, মেটালের চুড়ি নিয়ে হ্যাঙ্গারের মধ্যে একটা এইভাবে পরিয়ে দিয়ে তারপরে হ্যাং করবে। আরও একটা হ্যাঙ্গারের মধ্যে এইভাবে একটা চুড়ি দিয়ে তারপরে ওই চুড়ির মধ্যে এইভাবে হ্যাং করে দেবে। দেখবে একটা হ্যাঙ্গারে একটা জায়গার মধ্যে তোমরা তিনটে থেকে চারটে শাড়ি রাখতে পারছো, যেখানে চার পাঁচটা শাড়ি রাখলে জায়গাটা পুরো ভর্তি হয়ে যেত, সেখানে কিন্তু দেখো আমি তিনটে শাড়ি রেখে দিলাম। এখনো কিন্তু এইভাবে আমি আরো দশ থেকে বারোটা শাড়ি রাখতে পারবো। আশা করছি এই আইডিয়া তোমাদের কাজে আসবে। চলো পরের আইডিয়া দেখে নিই। বন্ধুরা, আমরা কোথাও গেলে প্রত্যেকটা শাড়ি পিন আপ করি, তবে একটু ভারী ধরনের শাড়ি বা জড়ি আছে বা পাথর আছে, দেখা যায় যখনই পিন আপ করি আমরা সেফটি পিন দিয়ে পিন আপ করতে যাই। যখনই সেফটি পিনটা দিই দেখা যায় সেফটি পিন কিন্তু এর মধ্যে ঢুকতেই যায় না, কারণ এইভাবে পিন আপ করলে এতটাই ভারী হয়ে মোটা হয়ে যায়, তখন কিন্তু সেফটি পিন ঢোকে না। নিয়ে নেব একটা সাবান। এই সাবানটা আমরা এইভাবে কিন্তু সেফটি পিনটাকে বারবার ঢুকিয়ে দেব দু থেকে তিন বার, তাহলে সেফটি পিনটা অনেকটা কিন্তু স্মুথ হয়ে যাবে, স্লিপ করবে, যেখানে আটকা ছিল আমরা কিন্তু আরামসে আমাদের পিন আপ করতে পারবো। কত সহজেই পিনটা আমরা করতে পারবো। আবার অনেক সময় ভারী শাড়িগুলো দেখা যায় পাড়ে এতটাই জড়ি থাকে, আমরা যখনই সেফটি পিন দিয়ে পিন আপ করি তখনই কিন্তু আমাদের সেফটি পিনের পিছনের অংশে আটকে যায়, তখন কিন্তু অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়, শাড়িটা কিন্তু ছিঁড়ে একদম নষ্ট হয়ে যায়। নিয়ে নেব একটা পুঁতি, হাতের কাছে পুঁতি পুঁতি তো থাকেই, পুঁতি সেফটি পিনের মধ্যে পরিয়ে তারপরে পিন করব, তাহলেই দেখবে একদমই কিন্তু শাড়িটা আটকে যাবে না সেফটি পিনের পিছনের দিকে, আর একদম আমাদের শাড়িটা নষ্ট হবে না, ছিঁড়বে না। আশা করছি এই আইডিয়াও তোমাদের কাজে আসবে। কেমন লাগলো একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। আরো একটা আইডিয়াই চলে এলাম বন্ধুরা, আমাদের প্রত্যেকটা মহিলার দেখা যায় আলমারিতে দামি দামি শাড়িগুলো আমরা এইভাবে বছরের পর বছর সাজিয়ে গুছিয়ে রাখি, তবে বেশ কিছুদিন গেলে দেখা যায় বর্ষাকালে বা এমনি সময় শাড়ি থেকে একটা বাজে গন্ধ ছাড়তে থাকে, আর আমরা কিন্তু সবসময় সব শাড়ি ঘাঁটাঘাঁটি করি না, রোদও খাওয়াই না। তখন আমরা কি করব, শাড়ি থেকে একটা বাজে গন্ধ ছাড়তে থাকে, আমাদের কিন্তু কারোরই ভালো লাগে না, আর শাড়িটা কিন্তু নষ্ট হতে শুরু করে, সাদা ফাঙ্গাস ধরে যায়। তো এই ছোট্ট কাজটি তোমরা যদি করো তাহলে দেখবে দামি দামি শাড়িগুলো আর রোদ খাওয়াতে লাগবে না, আর বছরের পর বছর কিন্তু ভালো থাকবে। চলো দেখে নি। এখানে নিয়েছি একটা চা খাওয়ার কাপ। এখানে তোমরা ভাঙা কাপ নিতে পারো, আমি একটা এই কাপটা নিয়েছি, এই কাপটা আমি চা খাই না, ফেলে রাখি। তো এই কাপটা নিয়েছি আর নিয়েছি দু চামচ চাল, যে চাল আমরা ভাত রান্না করে খাই সেই চাল দু চামচ নিয়েছি। আর নিয়ে নেব পাউডার। এখানে পাউডার কিছুটাই চালের মধ্যে দিয়ে দিচ্ছি। ক্যালকল পাউডার আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, যেটার সুগন্ধি খুব সুন্দর, বা তোমরা ডেটফেল পাউডারও নিতে পারো। পাউডার নিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর নিয়ে নেব নিউজ পেপার কিছুটা। নিউজ পেপার এর মুখের মধ্যে দিয়ে একটা গার্ডার দিয়ে আটকে দেব। তোমরা এই পদ্ধতি একবার অ্যাপ্লাই করে দেখো, খুব কাজে। তারপর একটা টুথপিক নিয়ে ভালো করে মুখে ছিদ্র করে দেব, যাতে পাউডারের সুগন্ধি সেন্ট আলমারি ভর্তি হয়ে যায়। আর চাল থাকলে কিন্তু সমস্ত রকম বাজে গন্ধ, স্যাঁতস্যাঁতে ভাব কিন্তু অ্যাবজর্ব করে নেবে। চলো এটা কোথায় কিভাবে রাখি দেখে নিই। আমাদের যেখানে শাড়ি রাখি সেখানে এইভাবে রাখবো, একটা কোণার দিকে এইভাবে কিন্তু রাখবো, না হলে শাড়ির ভিতরের দিকে একদম কোণার দিকে এইভাবে রেখে দেব। যত রকমের বাজে গন্ধ, স্যাঁতস্যাঁতে ভাব সমস্ত কিছু চাল অ্যাবজর্ব করে নেবে, আর পাউডারের সুগন্ধি সেন্ট পুরো আলমারির মধ্যে পড়ে যাবে, তাহলে কিন্তু একটুও বাজে গন্ধ ছাড়বে না। আশা করছি এই ছোট্ট আইডিয়া তোমাদের কাজে আসবে। চলো পরের আইডিয়া দেখে নিই। বন্ধুরা, এই ভুলটা আমাদের সবার সাথেই হয়। দেখা যায় আমরা একটু সিনথেটিক বা নেটের শাড়ি হয়তো ভাঁজ করছি, কিছুতেই ভাঁজ করতে পারি না। যখনই ভাঁজ করি দেখা যায় একদিক থেকে খুলে যায়, তখনই কিন্তু মাথাটা পুরো গরম হয়ে যায় যে একটা শাড়িও আমরা ভাঁজ করতে শিখিনি। তো এইভাবে কিন্তু শাড়ি ভাঁজ করলে সেকেন্ডে হয়ে যাবে আর একদম মাথা গরম হবে না। নিয়েছি একটা স্টিলের স্কেল, তোমরা চাইলে একটা চিমটে নিতে পারো, যে বড় চিমটেগুলো দিয়ে রুটি আমরা উল্টাই। আমি একটা স্কেল নিয়েছি, এই স্কেল দিয়ে আমরা যদি শাড়ির পাটটা ধরে এইভাবে একটু করে নিই তাহলে দেখবে সেকেন্ডের মধ্যে যেমন আমাদের শাড়িটা গোছানো হয়ে যাবে, আর কোনো দিক থেকে কিন্তু খোলবার কোনো চান্স থাকবে না। দেখো সমস্ত পাড় কিন্তু এইভাবে করে নিয়েছি। যখন পুরো পাড়টা আমার শেষ হয়ে যাবে স্কেলের মুখটা আমি এইভাবে ধরবো, স্কেলটা কিন্তু কোনো মতে ছাড়লে হবে না, ধরে তারপর ঝাঁকালেই কিন্তু একদম শাড়িটা আমাদের গোছানো হয়ে যাবে। কত সহজে শাড়িটা গুছিয়ে নিলাম। এরপরে কিন্তু স্কেলটা আমি বের করে নেব, এখনো বের করিনি, এই আমি স্কেলটা বের করে নিচ্ছি। সেকেন্ডের মধ্যে শাড়িটা ভাঁজও হয়ে গেল আর বারবার কিন্তু শাড়িটা এদিক ওদিক থেকে খুলেও গেল না। বন্ধুরা, তোমাদের আজকের টিপসগুলো কেমন লাগলো কমেন্ট করে জানিও, কোন পদ্ধতি তোমাদের সেরা লেগেছে সেটাও বলো। আর আমার চ্যানেলে তোমরা নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। আর তোমরা কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখছো কমেন্টের মাধ্যমে জানিও। আর আমার ভিডিও একটু ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। টাটা সবাইকে।